তাই ঠাকুর বাড়ি গুরুদেবের আসনে তাদের এই রাজনৈতিক দলগুলি ভাগ করে দিয়েছেন। একদিকে বলছেন বড় বড় নেতারা পৌঁছে গিয়ে তুমি বিজেপি, তুমি তৃণমূল, ভগবানের তোমরা ভাগ করবে কি করে? তাদের ছেলেপুলে বউ তারা ভাগ হতে পারে। কারা দেখাচ্ছেন? রাস্তায় ঠাকুর বাড়িতে যারা বসে আছেন তারা দেখাচ্ছেন। ঠাকুর বাড়ি থেকে যারা তৃণমূল করেন, এই পরিবারের সদস্য যারা বিজেপি করেন, একবার ভক্তদের বড় সমাবেশ করে কি জিজ্ঞেস করেছেন আমি বিজেপি করতে চাই, আমি তৃণমূল করতে চাই? ভক্তদের পারমিশন নিয়েছেন? আপনারা ভক্তদের কথা না শুনে ভাগ করে দিয়েছেন। এক ভাই বিজেপি তো এক বোন তৃণমূল, এক ভাই বিজেপি তো এক কাকিমা তৃণমূল। ভাবলেন না? আমরা জানতাম মন্দির বাটা, মসজিদ বাটা, বাঁট দিয়া ভগবান কো, বাঁট দিয়া আল্লাহ কো। ঠাকুর বাড়ি একটা মজাদার জায়গা তৈরি করেছেন, ভক্তদের বাটাবাটি শুরু করে দিয়েছেন। আরে ভক্ত তো ভগবানের। হরিচাঁদ বাবু, গুরুচাঁদ বাবু যারা গুরু, তাদেরই দেখে, বড় মাকে দেখে ভক্তরা সমবেত হতেন।